তো আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু মাছ ধরতে নাই, মাছ ধরা চলছে। এখন সময় 2টো বাজে। তো দেখতে আসলাম কেমন কি মাছ হচ্ছে না হচ্ছে। এদিক দিয়ে যাচ্ছিলাম, একটা কাজ ছিল। তো 4-5 জন মাছ ধরছে, মোটামুটি মাছ হচ্ছে। আর এখানে যিনি ধরছেন ইনি তো অলরেডি 4টে কাতলা মেরে দিয়েছে। দুটো 600-700 হবে আর দুটো কিলো, 1 কিলো সাইজের। তো ইনি হচ্ছেন কাতলা ধরার স্পেশালিস্ট হাত ছিপে। হুইলে তো তগিতে হুইলে এতে কাতলা তো অনেকেই ধরেন, কিন্তু হাত ছিপে কিন্তু আমাদের এদিকে ইনি শুরু করেন কাতলা ধরা। তো ইনি যখন আজকে আছেন, এনার কাছে একটা হিট দেখেই যায়। এই যে chhatur top বড়শিতে
ভালো খাওয়া, এর আগেরটাও কিন্তু এরকম খেয়েছি বলো।
হ্যাঁ, মারতে পারিনি, সেটা মারতে পারিনি, ওটাও ভালো খেয়েছিল।
গাচ্ছেন, দেখে নিন।
কাতলা খেলে বোঝা যাবে, বুঝলি তো। পেয়েছি কটা
নারকেল পাতা বেশি করে দিয়ে আছে নাকি কালার পাল্টেছে,
উঠিয়ে আসছে বেশি না, কালার পাল্টেছে অন্য কারণে।
ভিজা ভিজা
ছোটো না, খেয়ে নিচ্ছে, তলা ঠিক জুতে নেই।
বেঁধেছে বেঁধেছে খাওয়া দেখলে বোঝা যাবে যে এটা অন্য মাছের খাওয়া। হ্যাঁ,
আরেকবার ওইটা মারলে হয়ে যেত, বুঝতে পারছো খোকনদা? আরেকবার ওইটা মারলে হয়ে যেত।
ল্যান্ডিং রেডি করো। কাতলা যেভাবে টেনেছে,
এটা সাইজ
কাতলা কাতলা
আপনার
টান, মানে ওই যেভাবে প্রথমে টানলে তো টানে বোঝা গেছে এটা কাতলা।
ফেলাও ফেলাও ফেলাও, দূরে ফেলাও ফেলাও।
একটা মাছে তো 250 টাকা দামি মাছ, তাছাড়া মাছ এ পুকুরে মাছ করা ঠিক হয়েছে। এদিকে থেকে ভিডিওটা ভালো হচ্ছে না, খেলুক অত তাড়াতাড়ি নাই। হ্যাঁ
গরু বাম্পার দেখাচ্ছে এখানে মাছ, ওইখানে ফেললে বোধহয় তুমি
বসে তো
দেখো ভালো করে ধরো।
তো আর চারটে ধরে, চারটে হলে আর চারটে ধরে ফেলবে ঠিক।
হুম।